জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পর এবার প্রশংসায় ভাসছেন তার স্ত্রী ডাক্তার জাকিয়া ফারহানা। সাম্প্রতিক সময়ে তার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেসব ভিডিওতে দেখা যাচ্ছে তিনি খুবই যত্ন সহকারে নিজ এলাকা বাউফলের রোগীদের চিকিৎসা দিচ্ছেন। ভাইরাল সেই ভিডিওর ক্যাপশনে বলা হচ্ছে, বাউফলবাসীর জন্য হৃদয়টা উজাড় করে দিচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। অন্যদিকে তার সহধর্মিনী প্রখ্যাত চক্ষু বিশেষজ্ঞ ইবনে সিনা মেডিকেল কলেজের প্রফেসর ডক্টর জাকিয়া ফারহানাও বসে নেই। তিনিও এখন নিজেকে বিলিয়ে দিচ্ছেন বাউফলবাসীর চিকিৎসা সেবায়। বাউফলবাসী বলছেন, তার মতো এত মানবিক আর মহান হৃদয়ের একজন চিকিৎসকের সেবা পেয়ে বাউফলবাসী গর্বিত। ডক্টর জাকিয়া নিজেকে বাউফলবাসী পরিবারের একজন গর্বিত সদস্য মনে করেন। তার কাছে বাউফলের নাগরিকদের আলাদা করে একটি প্রায়োরিটি আছে। ঢাকায় তার হাসপাতালের চেম্বারে যারা গিয়েছেন, এটা তাদেরই মুখের কথা। অনেকেই হয়তো জানেন না, ডক্টর মাসুদের স্ত্রী ও রাজশাহী মহানগরের জামায়াতের আমির আতাউর রহমানের মেয়ে জাকিয়া ফারহানা। তিনি দীর্ঘদিন ধরে ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেজিস্ট্রার অ্যান্ড কনসালটেন্ট চক্ষু বিশেষজ্ঞ সার্জন হিসেবে দায়িত্বরত আছেন। তার স্বামী রাজনীতিবিদ হলেও তিনি সেই পথে হাঁটছেন না। কিছুদিন আগে স্বামীর সাথে যে মঞ্চে হাজির হয়েছিলেন সেটা মূলত তার চিকিৎসা বিষয়ক অনুষ্ঠানই ছিল। সেদিন মূলত ডক্টর মাসুদের জন্মস্থান ও নির্বাচনী এলাকা পটুয়াখালীর বাউফল উপজেলার ইন্দ্রকুল আকবারিয়া আলিম মাদ্রাসা ক্যাম্পাসে চক্ষু শিবির ও ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান ছিল। সূর্যমান ইউনিয়নে জামায়াতের সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে ডক্টর মাসুদ ছাড়াও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আবুল বশর হেলালি, মাওলানা আবুল বাশার, মোহাম্মদ খলিলুর রহমান ও মাওলানা আবু সুফিয়ান। দিনব্যাপী মেডিকেল ক্যাম্পে ডক্টর জাকিয়া ফারহানা ছাড়াও আরও বেশ কয়েকজন চিকিৎসক ফ্রি চিকিৎসা প্রদান করেন। এরই মধ্যে সংক্ষিপ্ত বক্তব্যে ডক্টর মাসুদের স্ত্রী ডক্টর জাকিয়া উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে নিজের সর্বোচ্চটা দিয়ে বাউফলবাসীর পাশে থাকার অঙ্গীকার করেন। ডক্টর জাকিয়া ফারহানা বলেন, বিগত সতেরো বছর আমরা বাউফল প্রশাসনের বাধার মুখে মেডিকেল ক্যাম্প করতে পারিনি। আমিও একজন বাউফল পরিবারের সদস্য। এখন থেকে আমাদের চিকিৎসা সেবা আরও বেগবান হবে। অতঃপর তিনি এলাকাবাসীদের ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন। চিকিৎসা সেবা নেওয়া আব্দুল করিম তিনি বলেন, তার চোখের সমস্যা, তিনি অনেকদিন যাবৎ চেয়েছিলেন ঢাকায় গিয়ে চিকিৎসা করাবেন, কিন্তু টাকার অভাবে তিনি চোখের চিকিৎসা করাতে পারছেন না। বাড়ির দরজায় ডক্টর মাসুদের ফ্রি চক্ষু শিবির থেকে তিনি ফ্রিতে চশমা, চোখের ড্রপ সহ কয়েকটা ওষুধ পেয়েছেন। আরও কয়েকজন রোগীর সাথে কথা বলে জানান, শুধু চোখ নয়, তারা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা নিয়ে এখানে চিকিৎসা নিতে এসেছেন এবং ফ্রিতে ডাক্তার দেখানোর পাশাপাশি ঔষধও ফ্রিতে নিচ্ছেন। জানিয়ে রাখি, জাকিয়া ফারহানা একজন চিকিৎসক হয়েও হাসিনা আমলে কোথাও চাকরি করতে পারেননি, নিজের পরিচয়ও ঠিকমতো প্রকাশ করতে পারেননি। স্বামীর রাজনীতির কারণে তাকে কম অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়নি, এমনকি নিজের এক সন্তানকেও হারাতে হয়েছে। হাসিনা আমলের কোনো একদিন সন্তান সম্ভবা জাকিয়া ফারহানাকে নিয়ে তার বাবা ডক্টর মাসুদের সন্ধানে কেরানীগঞ্জের জেলখানায় দেখা করতে গিয়েছিলেন। তৎকালীন র্যাবের সদস্যরা তাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠিয়েছিলেন। তখন জাকিয়া ফারহানা বলেছে, দেখুন আমার শরীর খারাপ। তখন র্যাব বলেছে, তোমার স্বামীর সঙ্গে দেখা নেই, তাহলে তোমার শরীর খারাপ হয় কিভাবে? ভাবতে পারেন হাসিনার দোসররা কতটা খারাপ ছিল, মানুষের একান্ত ব্যক্তিগত জীবন নিয়েও ছাড় দিত না। তারপর জাকিয়া ফারহানাকে র্যাব একের কার্যালয়ে নিয়ে যাওয়া হলো। ডক্টর মাসুদের নব্বই বছরের বৃদ্ধা মা ওই সন্তানকে নিয়ে র্যাবের কার্যালয়ে গেলে বলা হলো, আপনার সন্তানকে নিয়ে আসুন, তারপর আপনার সন্তানের স্ত্রীকে নিয়ে যান। মানে স্বামীর জন্য গর্ভবতী স্ত্রীকে আটকে রেখেছিল র্যাব। এ ঘটনার কয়েকদিন পরে ডক্টর মাসুদ ও ডাক্তার জাকিয়ার দ্বিতীয় পুত্র সন্তানের জন্ম হলো। তবে তাকে সঠিক পরিচর্যা এবং চিকিৎসার অভাবে বাঁচানো যায়নি। তাদের সন্তান পৃথিবী থেকে চলে গেল। জানাজা নির্ধারিত হলো। হাসপাতাল কর্তৃপক্ষ ডক্টর মাসুদকে জানাজার টাইম জানায়। ডক্টর মাসুদ তার স্ত্রীর পাশে থাকার কথা ভাবলেন, ভাবলেন জানাজায় অংশ নেবেন। তিনি তার উপরের নেতাদের জানালেন, আমাকে যদি গ্রেপ্তার হতে হয়, ক্রসফায়ারে যেতে হয়, গুম হতে হয়, তাও আমার সন্তানের জানাজায় আমি যেতে চাই। কিন্তু তাকে জামায়াত থেকে জানানো হলো, সংগঠনের সিদ্ধান্ত, তোমাকে সবর করতে হবে, তোমাকে এই মুহূর্তে আমরা প্রশাসনের মুখে ঠেলে দিতে পারি না। সংগঠনের কথায় ডক্টর মাসুদ তো বটেই, মেনে নেন ডক্টর জাকিয়াও। তাহলে ভাবেন ডক্টর জাকিয়া কেমন একজন নারী। তার এই ত্যাগী জীবনের জন্যই হাসিনা পলায়নের পর সরকারিভাবে পুরস্কারও লাভ করেছেন। পরিশেষে দোয়া করি মহান আল্লাহ তাআলা তাদের আগামীর বহুল কাঙ্ক্ষিত ও প্রত্যাশিত বাউফলবাসীর শেফায় ডক্টর জাকিয়া ফারহানা এবং বাউফলের গণমানুষের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে কবুল করুক। তাদের নেক নিয়ত আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দিক, আমিন। বন্ধুরা, মন্তব্যের ঘরে আপনারাও লিখে দিন আমিন। ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে পারেন, আর নতুন এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।